হ্যালো গাইস, তো কেমন আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো গাইস ফাইনালি আজকে চলে আসছি আমরা আজ বড় কালী মায়ের মন্দির আছে, তোমরা দেখতে থাকো আর সবাই অনুভব করো। তো আমি এখানে মায়ের মন্দিরে আছি, ঠিক আছে, আর এখানে লাইভ করছি, আর তো দেখাচ্ছি ওকে, আর দেখতে থাকো। আর এখানে সবাই পুজো দিচ্ছে, ঠিক আছে। আমি একটু পুরোটা ভালোভাবে দেখাবো পিছন ক্যামেরা করে। এখানে সবাই ধূপ জ্বালবে, ঠিক আছে, এখানে ধূপ জ্বালবে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই।
চলো ওখানকেই যাচ্ছি, যাচ্ছি ওখানকে। মেয়েটা নামানো ফেসবুকটা পাগল পাগল।
আর কারো যদি কোনো কিছু মনস্কামনা পূরণ করতে চাও তাহলে এখানটাতে কোনো কিছু বাঁধতে পারো, এখানে ডুরি আছে, সকলে বেঁধেছে, আর তোমরাও বেঁধে নিও, ঠিক আছে। চলো বন্ধুরা দেখতে থাকো শুধু আজকে ভিডিও, ঠিক আছে। আর হচ্ছে একটা বড়,
এখন আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এই কি পার্কে ওখানে দাদা তুমি কি খাচ্ছ? মিষ্টি?
আর এখানটা তো মনস্কামনার জন্য সবকিছু বাঁধতে পারো তোমরা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো সকলে। আর দেখতে পাচ্ছ
বড় মার ছোট মার পায়ের কাছ থেকে কিনে পায়ে থেকে।
লাদা লাদা, হ্যাঁ বলো ভাই, কি বলছো তুমি বলো। আর সত্যি কথা বলতে আজকে অনেক কষ্ট করে আসছি, কারণ আজকে আসছি আমি অনেক কষ্ট করে। এখানে সামনে বড় মায়ের মন্দির আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সাইকেলে করে আসছি, প্রায় পঞ্চান্ন কিলোমিটার সাইকেল করে আসছি, ভোরবেলা উঠে আসছি, বাড়িতে টিউশনের নাম করে বেরিয়ে আসছি, ঠিক আছে। কাউকে বলিনি যে এই মন্দির আসবো বলে। বন্ধুরা দেখো বড় মায়ের মন্দিরটা খালি, তোমরা যারা যারা দেখছো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো বড় মায়ের মন্দিরটা, আমি বড় মায়ের কাছেই রয়েছি, চলো পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এই দেখো বড় মায়ের মন্দিরটা, এখানে সকলে মোমবাতি ধূপ সবকিছু জেলে নেবে। আর চলো বড় মায়ের মন্দিরটার কাছকে যাচ্ছি, যতটুকু পারছি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। বড় মন্দিরটাকে দেখে নাও বড় মায়ের, এই দেখো বন্ধুরা।
আর এখানে সবাই ধূপ টুপ দিয়ে দিবে, যেখানে সবাই ধূপ দিচ্ছে, আহ দেখতেই পাচ্ছ তোমরা, এখানে সবাই ধূপ দিচ্ছে, যার যার সব কিছু ইয়া আহ দেখতেই পাচ্ছ। আর প্লিজ বন্ধুরা চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো একটু ফাঁকটা ঘুরে ঘুরে দেখানো যাক। আর কারো কিছু যদি স্বপ্ন মানে কোনো কিছু করার কিংবা কোনো কিছু যদি ইয়া থাকে তো এখানে ডুরি বাঁধতে পারো তোমরা, ঠিক আছে। আর চলো এই যে এটা একটা মন্দির আছে, এই যে একটা মা আছে দেখতে পেয়েছো এখানে, প্রচন্ড বড়। এখানে সবাই ডুরি টুরি সবকিছু বাঁধছে দেখতে পাচ্ছ। বাবা ভোলেনাথ এখানে বসে আছে। বাবা একটু হাই করে দাও বাবা গো,
বাবাকে রোদে রেখেছে, ডাইনি দেখলে
বাবা গো একটু হাই করে দাও। ইউটিউবে তোমার সব লাইভ দেখছে। এটা বাবা, বাবার উদ্দেশ্যে কেউ কিছু বলতে চাইলে বলো। তো বন্ধুরা এখানেই বাবা থাকে, মা থাকে, বাবা মা, তো দেখতেই পেয়েছো আর কত বড় বড়, ঠিক আছে। আর আমি একটু আগের ক্যামেরা করেছি, আমি সামনেই আছি, আর এক্ষুনি পরে গিয়েছিলাম, ঠিক আছে। আর আমি সামনেই আছি, তোমার দেখতেই পাচ্ছ সামনেই আছি, ঠিক আছে।
বাবার অফিসে এই জিনিসটা নেই,
মা ওদের অনেক কষ্ট করে আসছে সত্যি। মানুষের সবার স্বপ্ন থাকে গাড়ি বাড়ি করে সবকিছু, কিন্তু আমার এসব কোনো কিছু নেই, ঠিক আছে। জাস্ট আমি মায়ের মন্দিরে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক অনেক মানে প্রায় কোটি কোটি টাকার সমান, ঠিক আছে। দেখতে থাকো আর সবাই নিচে লাইভে শেয়ার শেয়ার করে পাশে থাকবে, দেখতে থাকো। খুব গর্বিত মানে যে সেই ব্যাপার নাকি, পঞ্চান্ন কিলোমিটার সাইকেল করে আসছি শুধুমাত্র মাকে দেখার জন্য।
ওর উপরেই বেঁধে দিলে হয়।
হুম চলো একটু ভিতরটা দেখানো যাক।
সবাই ইনস্টাগ্রাম চ্যানেল
কোথায় রে এটা? এইটা কি বলে, এটা এখানের নাম কি? হ্যাঁ, ক্ষীরপাই, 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 ক্ষীরপাই।
যাহোক একটা নাম ভুলে গেছি, যা হোক পরে দেখা যাবে।
চলো দেখানো যাক কিভাবে পুজো করছে, দেখাচ্ছি, ঠিক আছে।
এখানে সারি সারিভাবে সব কিছু জিনিস দেওয়া আছে, আর এখানে সবাই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি এসছি, আমার একটা ফ্রেন্ড আছে, আমরা আজকে ভোরবেলা চারটার সময় বেরিয়েছি, ঠিক আছে। পঞ্চান্ন কিলোমিটার সাইকেল করে এখানকে এসেছি ভাই, ঠিক আছে। সে যে হোক ভাই দিদি ভাই তোমরা যারা দেখছো, ঠিক আছে, দেখাচ্ছি কীভাবে পুজো করছে। ভালোভাবে ভক্তিভাবে ভালোভাবে পুজো করো, কোনো লজ্জা করার দরকার নেই। তো দেখতে পাচ্ছ এই দিদিভাই এখানে পুজো করছে মাকে, দেখাচ্ছি একটু।
ক্যামেরাটা ওইদিকে রাখ।
জয় মা কালী। দীপঙ্কর দোলই ভাই অনেক স্বপ্ন করে এখানকে এসেছি।
রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছে? আত্মা বাঁচিয়ে ভগবান। তুই লাইফ বাঁচিয়ে ভগবান করছিস।
কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো,
আমাকে গোহাচ্ছে তো কেশপুর।
কমেন্ট করো বন্ধুরা। সবাই বেরিয়ে যাচ্ছ যে, বেরিয়ে গেল হবে,
কতজন ছিল আর কতজন হয়ে গেছে? দুজন হয়ে গেছে।
পারছে আসছে
কতজন ছিল?
পঞ্চান্ন পঞ্চাশ এরকম আসছে যাচ্ছে। দেখো ভিতরে পুরো সুমসাম, দেখাচ্ছে একটু উপরটা, দেখতে থাকো। আয়না তো বাড়িতে,
আয়না বাড়িতে, চিরুনিও বাড়িতে, বাকিগুলা কোথায় গেছে সেটা। এই আমরা এখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, দু ঘন্টা পঁচিশ মিনিটে ঢুকেছি, একটা বাজছে, একটা, দুটা, চারটা, পাঁচটা।
সামনে বাড়ি হলে আমি সব দিনই আসতাম এখানে, বসে বসে এখানে এসির হাওয়া খেতাম।
না না, এখন ঝড় তুলবে।
বসো না, কোথা থেকে আসছো তোমরা? সামনেই বাড়ি।
এর দিকে আমি চিনি মনে হচ্ছে
অনেক কষ্ট করে এসেছি জানো। আমাদের কেশপুরের একবারও শেষ বর্ডার, ঠিক আছে, মানে প্রায় এখানে পঞ্চান্ন কিলোমিটার দূর।
কেশপুর। হ্যাঁ,
না আনন্দপুরও নয়, একবারে কেশপুরের একবারে সেই সাইড, একবারে সতইয়া।
আনন্দপুরটা ওইটা ওদের থানা, ওদের থানা আনন্দপুর, আমাদের না। আমাদের কোথায় কোথায়?
তো বাড়ি কোথায় বলো?
শাসপুর। এটা তো নাগদার দিকে, ওইটা তো নাগদার দিকে, শাসপুর নাকি কি বলছো?
জয় জয় মা কালী। তোর ফোনটা ছাড় না, কালী মায়ের গানটা দে না।
আমার ডাটা নাই, চার্জও নাই।
বন্ধুরা এখানে সব ভক্তরা আসছে পুজো দিতে মায়ের, সবার মনস্ক কামনা করে দিবে। হ্যাঁ
আমি সেই ফোনটা আনতে মনে নেই, এই ফোনটা এনে ফেলেছি।
দেখি ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করবো আজকে। জয় মা কালী।
মা কালী গানা,
এরা পুজো করছে, দে এখানে দিয়ে দে।
মা কালীর ডিজে গানা।
হ্যাঁ ডিজে গান। তোমরা কোথা থেকে আসছো?
গোয়ালডাঙ্গা থেকে আসছে।
হ্যাঁ ফেসবুকে করা হয়েছে, ইয়া করছি ইউটিউবে, ইউটিউবে।
একই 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 রে ভাই। লাইভ চলছে, ইউটিউবে লাইভ চলছে।
কে কে আমার সাথে কে কে আছে? এই কে কে আছে? এই মন্দিরকে আসার জন্য কাউকে প্রয়োজন বলে মনে হচ্ছে, তো আমি একাই চলে আসছি।
আমি কোথায়? আমি মরে গেছি।
নাই তুই বুঝেছি চলে এই যে, এই যে দুজনে ফাটিয়ে চলে আসছি, ঠিক আছে? পঞ্চান্ন কিলোমিটার যেই সেই পাবো নাকি, তো পারলে চলে আসছি। এখানে মায়েরই গান চলছে, ঠিক আছে? এই কাম। তো বন্ধুরা সকলে দেখতে থাকো। হ্যাঁ চলো চলো, ওখানে একটা রোমান্টিক অ্যাকশনটা দেখানো যাক।
ঠিক আছে, thanks for you guys, সেখানেই রাখছি। ওকে বাই, সকলে ভালো থাকবে, ঠিক আছে? তো এবারে অন্য কিছু।
আমি কি বলছি, এটাই তুই গরিব হল, যত ভক্তের পায়ে ধুলা আছে গরিব হলে অনেক পাপ অনেক পাপ মুক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
এখানে গরিব হলো
দিয়ে কি হবে?
অনেক পাপ মুক্ত হবে।
বাহ,
হ্যাঁ, এখানে গড়ালে ভালো, কারণ অনেক ভক্তের পায়ে ধুলো আছে।
লাভ সিন চলছে, সিঙ্গেল সিঙ্গেল এসছি বস, কোনো কথা নেই, সবাই একটু মানে बात नहीं मतलब वैसे बहुत अच्छा तो ठीक है, बहुत बात नहीं सकता तो लोग देख सकते हो। ओके।